অশান্ত মন বোঝায় কাকে, হারিয়ে চাইছি তোমাকে, হাতছানি দিয়ে যে ডাকে স্মৃতির পাতা। নদীর শেষে আকাশ নীলে স্বপ্নগুলো মেলে দিলে, তারা বলে সবাই মিলে দীপান্বিতা।
Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা, আমাদের তো ব্রেকফাস্ট করা শেষ, চাও খেয়ে নিয়েছি, বাচ্চারাও খেয়েছে। তো আমার হাজব্যান্ড আর আমি একটু সকাল সকাল মানে এগারোটার দিকেই আমরা বের হয়ে গেলাম বাসা থেকে। কারণ আজকে আমাদের প্ল্যানটা হচ্ছে বাসার জন্য বাজার সদাইগুলো করব। আজকে রান্না বান্না আছে, অনেক কাজ আজকে, কারণ আগামীকাল থেকে আমার জবে জয়েন করতে হবে, সেই জন্য আজকে সবগুলো কাজ আমরা সেরে নেব। তো গ্রিন স্ট্রিটে চলে আসছি, এখান থেকে মুরগির গোস্তটা কিনে নেব, যত সবজি টবজি আছে সব কিছু নিয়ে নেব। তো আমার হাজব্যান্ড গাড়িতে বসে আছে, আমি চলে আসছি কেনার জন্য। আমার এখানে দোকানগুলো সব ফিক্সড করা, আমি আসলেই ওরা বুঝে আমি কী কী নেব, ওরা সব কিছু রেডি করে আমাকে দিয়ে দেয়, আমি জাস্ট পে করে চলে আসি। তো এখানে রাইস দেখছিলাম, পাপাস চয়েস, মামাস চয়েস ব্র্যান্ডের নাম আর কি। তো আমি ভাবলাম যে না, মরিসন থেকে এই রাইসটা নিয়ে নেব। তো আজকে কয়েকজন ভিউয়ার্সের সাথে দেখা হলো। আমি মাস্ক পরে সবসময় চলাফেরা করি, কিন্তু আজকে মাস্কটা খুলে ফেলেছিলাম, যার ফলে অনেকেই চিনে ফেলেছে। তো রাস্তায় অনেকের সাথে কথা হলো, আর এক পরিচিত আপুর সাথে দেখা হলো, নূপুর, ওর ফ্যামিলির সাথে অনেকক্ষণ গল্প করলাম। তারপর আমার যা যা দরকার সেগুলো নিয়ে নিলাম। এখন আমি আর আমার হাজব্যান্ড আমার ফ্রেন্ডের বাসায় যাচ্ছি। তো রাস্তায় আবার ম্যানর পার্কে একটা সবজির দোকানে দাঁড়িয়ে সেখান থেকে কিছু সবজি নিয়ে নিলাম। আমার কিষানি বান্ধবী শুধু বলছিল ওর গার্ডেনে এত কিছু হয়েছে, আমি যেন একটু যাই। মানে এমনিতে তো আর সময় দিতে পারছিলাম না, তো বললাম যে আমি তো বাজারে আসবো, তো তখন আমি তোমার বাসায় যাব। তো আমি দশ মিনিট আগে ওকে ফোন দিয়ে দিয়েছি যে আমি গাড়িটা থামিয়ে জাস্ট নিতে পারবো, কারণ আমার হাজব্যান্ড যেহেতু সাথে থাকবে, এখন আর বসতে চাচ্ছি না। ও বললো ঠিক আছে তুমি আসো। তো ওর বাসার কাছে চলে আসছি। তো এখন ওর গার্ডেনের যা যা হয়েছে আমি কিছু কিছু জিনিস নিয়ে আসবো। ওর বাসা সব সময় টিপটপ থাকে, গুছানো, এত সুন্দর করে থাকে। আর দেখেন আমার ফ্রেন্ডের মেয়েটা দৌড় দিয়ে আমাকে এসে জড়িয়ে ধরে সব সময়। আমার ফ্রেন্ডের মেয়েকে আমার ইচ্ছে আছে আমার ছেলের বউ বানাবো, আমার বান্ধবীকে বলা আছে। ও বললো যে আমি তো খুব খুশি তোমার মতো শাশুড়ি পেলে। আমি বলি আচ্ছা, আল্লাহ যদি চায় ইনশাল্লাহ সব ঠিক থাকলে ওই আমার ছেলের বউ হবে। তো আমরা এখন গার্ডেনে চলে আসছি। লেবু গাছ দেখেন, কয়েকটা লেবু গাছ, কি সুন্দর।
মানে লেবু গাছ কিন্তু বাঁচানো কঠিন ব্যাপার। অনেক সুন্দর লাগছিল। করলা গাছে করলা, পুঁই শাক, লাউ গাছে লাউ। আমি বাজার থেকে দু তিনটা লাউ কিনে নিয়ে আসছি। তাই আমি বললাম যে আমার লাউ দরকার নেই। তো ও আমাকে ডাঁটা শাক দিল অনেকগুলো, অনেক কিছুই দিয়েছে। সিমগুলো এখনও বাড়তি হয়নি, বললো যে আরেকবার আসলে অনেক কিছু আবার দিবে। বললাম যে সবজির দোকানেও অনেক কিছু আছে, তোমারটা তুমি খেও, তুমি এত কষ্ট করে এগুলো ফলন করো, তুমিই খাবে। কারণ এখন না সবজি গ্রিন স্ট্রিটে অনেক সস্তায় চলে আসছে, যার ফলে লাউ আপনি খুব কম দামে কিনতে পাচ্ছেন। তো আফসোস কম যে আমার গার্ডেন থাকলে হয়তো আমি খেতে পারতাম। আমার মনে হয় গার্ডেনে যে কষ্টটা, এটা আসলে একটা শখের ব্যাপার, অনেকে শখ করে কষ্টটা করা পছন্দ করে, কিন্তু মনে হয় যে না, গার্ডেনের চাইতেও মনে হয় যে আমরা খুব অল্প দামে এখন পাচ্ছি। তবে এটা কিছুদিনের জন্য, ইতালি থেকে সবজিগুলো আসে তো তখন আমরা খুব কম দামে পেয়ে যাই। তো ওর বাসায় ফ্রুটস গাছ থেকে একটা ফ্রুটস পেরে খেলাম, ভালোই লাগলো। এই গাছটা আমার খুব পছন্দের, আমাকেও কয়েকটা দিচ্ছিল। তারপরে দেখলো যে আরেকটা পটে এই গাছটা হচ্ছে, তখন আমাকে পুরো পটটা ধরেই কিন্তু দিয়ে দিল, এটা পুরোটুকু আমাকে দিয়ে দিয়েছে। তো আমি বললাম এখন আর আমি বেশিক্ষণ থাকবো না, আমার হাজব্যান্ড বাইরে বসে আছে। তো এখন আমি বের হয়ে যাচ্ছি। আমার ফ্রেন্ড আমাকে আসলে অনেক বেশি আদর করে, অনেক কিছু দিয়ে দিল, আমি বাসায় গিয়ে দেখাবো। তো আমার তো অনেক বাজার সদাই ছিল আজকে। তো এখন আমরা বাসার দিকে চলে যাব। বাসায় গিয়েই এগুলো একটু গুছগাছ করেই বের হয়ে যেতে হবে বাচ্চাদের নিয়ে। বাচ্চাদের কিন্তু হলিডে যাচ্ছে, তো আমাদের ইচ্ছে হলো বাচ্চাদের নিয়ে আজকে আমরা একটু খেতে যাব। ওদেরকে বলি যে কোথায় গেলে তোমরা খুশি হবে। তখন আয়েসা দিয়ান বলল যে ওরা নান্দোস খেতে চাচ্ছে। বললাম ঠিক আছে, তাহলে আজকে আমরা সেখানেই যাব। আর নেক্সট উইকে ইনশাল্লাহ আমরা বাস ট্রিপ করব। এখানে লন্ডন শহরটা পুরোটা দেখার জন্য বাস ট্রিপ করা যায়। আমি বললাম আয়েসা দিয়ান তোমাদের নিয়ে আমি যেতে চাই। ওরা বললো ঠিক আছে আম্মু যাব। আমি চাই কি ওদেরকে গেমস থেকে, অনলাইন থেকে একটু দূরে রাখতে। ওরা প্রচুর গেমসের প্রতি দুর্বল। তো আমার হাজব্যান্ডকে সবসময় বলি ওদেরকে কিছু না কিছু নিয়ে আসো, ব্যস্ত রাখি, তাহলে ওরা ওই গেমসের সেক্টরটা থেকে একটু বের হয়ে আসতে পারবে। তো আমরা প্রায় বাসার কাছাকাছি চলে আসি। আজকে আমাদের মরিসনও অনেক কেনাকাটা আছে, কিন্তু আমি আমার হাজব্যান্ডকে বললাম যেহেতু নান্দোসে যাওয়ার জন্য মরিসনে গাড়ি রাখতে হবে, তো সেই সময়টাই আমরা মরিসন থেকে খাওয়া দাওয়া শেষ করে কিনে নেব। বললো ঠিক আছে। আমরা লাঞ্চের জন্য আসলে নান্দোসে যেতে চাচ্ছি।
তো বাসায় আসার পর আমি চিন্তা করেছি যে তা তখন আমি রান্না বান্নাটা কমপ্লিট করব। তো বাসায় চলে আসছি। এখন আমি সব কিছু নিয়ে উপরে চলে যাব, যা যা কিনে নিয়ে আসলাম। তারপর একটু টাইডি আপ, নামাজ কালাম শেষ করে তারপর বাচ্চাদের তাড়াতাড়ি রেডি করিয়ে বের হয়ে যাব। বাসার কাছেই তো সব কিছু, তাই আমাদের অত প্রবলেম হয় না, একদম বাসার কাছে, মরিসনের পাশেই হচ্ছে নান্দোস। তো দেখেন কি কি কিনে নিয়ে আসলাম বাজার থেকে। এই বাংলাদেশের বিস্কিটটা আমি জবে নিয়ে যাই, আমার কলিগরাও খুব পছন্দ করে, তাই বেশি করে কিনে নিয়ে আসি। এগুলো আমি সব গ্রিন স্ট্রিট থেকে কিনে নিয়ে আসছি। আমাদের এক সপ্তাহের জন্য যা যা দরকার, যেমন লিচি, লিচুটা হচ্ছে আমার মনে হয় এবারই আমার লাস্ট কেনা, কারণ লিচুটা খাওয়ার পর মনে হচ্ছিল যে না, এরপরে আর খাওয়া যাবে না, মানে শেষের দিকে আর কি। আর যা যা পরে টুকিটাকি লাগবে সেগুলো আবার এমএনএস থেকে জব শেষ করে আনতে পারবো। এই হচ্ছে আমার বান্ধবীর দেওয়া জিনিসগুলো এখন দেখাচ্ছি। দেখেন এতগুলো শাক দিয়েছে আমাকে, আমি তো এমনিতেই পুঁই শাক কিনে নিয়ে আসছি, ও আবার পুঁই শাক দিয়ে দিয়েছে। আমি যাওয়ার আগেই কিন্তু এগুলো প্যাকেট করে রেখেছিল। লেবু পাতা দিয়ে দিল, বললো যে লেবু পাতাও মাছের মধ্যে দিয়ে খাবা, বললাম ঠিক আছে সমস্যা নেই। বোম্বা মরিচ দিয়ে দিয়েছে। আর এই গাছটা এখন আমি আমার বারান্দায় নিয়ে রাখবো। আমার হাজব্যান্ডের জন্য আমি চায়না পটলের গাছ লাগিয়েছিলাম, সেটা না বড় হচ্ছে, আমার অনেক ভালো লাগছে। মনে হচ্ছিল যে দশ বারোটা পটল হলেও তো আমি আমার হাজব্যান্ডকে একবেলা খাওয়াতে পারবো। তো এই গাছটা আমি এখন এখানে সেট করব। দেখেন এখানটায় দিয়ে দিলাম, আমার অনেক ভালো লাগছিল, অনেক সুন্দর গাছটা। অনেক thank you আমার ফ্রেন্ডকে। আমার হাজব্যান্ডের জন্য এই যে আমার চায়না পটলের গাছ দুটো দেখেন কি সুন্দর বড় হচ্ছে না, আমার তো অনেক ভালো লাগছিল। আর পটলের ফুল আসছে ছোট ছোট, এই পটলগুলো না আগস্টে হয়তো, আর এই পটলগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। তো লিচু নিয়ে আসছিলাম, সেগুলো আমার হাজব্যান্ডকে দিলাম। তো আমরা তাড়াতাড়ি আবার রেডি হয়ে গেলাম, ওদের সুইমিং আছে আজকে, হচ্ছে fun swimming, twelve pound something দিয়ে দুজনের জন্য বুক করা হয়েছে। তারপর আবার কার পার্কিংয়ের জন্য পে করতে হবে, কিন্তু বাচ্চারা খুব আপসেট থাকে, ওরা সুইমিংয়ে যেতে চায় না, কারণ বাসায় বসে তারা গেমস খেলবে। আমি বলেছি না, সুইমিংটা করে আসো, তারপর আমরা আসার সাথে সাথেই একটু রেডি হয়ে আমরা নান্দোসে চলে যাব। তো অনেক বোঝানোর পর ওরা রাজি হয়েছে। আদিয়ান ঠিক আছে, আদিয়ান সব কিছুতে খুব কুইক রাজি হয়ে যায়, কিন্তু আয়াজ খুব মানে আপসেট হয়ে যায়। ওভাবে ও বাসায় থাকলে অনেক গেমস খেলতে পারবে, যেটা আমি পছন্দ করছি না কোনোভাবেই না। তো এখন আমরা প্রায় সুইমিংয়ের কাছাকাছি চলে আসছি।
আমাদের বাসা থেকে তো সব কিছু খুব কাছে, সব কিছুই দেখা যায় দু তিন মিনিটের ডিস্টেন্স। তো বাচ্চাদের রেডি করে নিয়ে এসেছিলাম, জ্যাকেটগুলো গাড়িতে রেখে দিলাম, কারণ দেখলাম যে ঠান্ডা খুব বেশি নেই সেজন্য। তো আমি এখন বসে থাকবো আর ওর আব্বু ওদেরকে ভেতরে নিয়ে যাবে। একটা সময় তো আমি নিয়ে যেতাম, এখন আমার অস্থির লাগে, ভেতরটা একটু গরম থাকে। আমি বললাম তুমি নিয়ে যাও, আমি এখানে একটু বসি। তো ওরা এখন সুইমিং করছে, তারপর শেষ করে ফ্রেশ হয়ে চলে আসলো। ওদের জন্য খাবার নিয়ে আসা হয়েছিল, বললাম যে একটু লাইট খাবার খাও। তো এখন আমরা বাসায় চলে যাব। তারপর দশ পনেরো মিনিট রেস্ট নেওয়ার পর তারপর আমরা রেডি হয়ে লাঞ্চের জন্য বের হয়ে যাব। দেখা যায় হাঁটতে হাঁটতে যেতে যেতেও অনেকখানি টাইম লেগে যায়। যেমন এখান থেকে যেতে যেতে নান্দোস পর্যন্ত যেতে যেতে দেখা গেল আধা ঘন্টার মতো লেগে যেতে পারে আর কি। বাচ্চাদের এখন রেডি করে নিয়েছি, আমরা এখন বের হয়ে যাচ্ছি, যেহেতু লাঞ্চে যাব সেই জন্য। তো বাচ্চারা তো খুবই হ্যাপি যে ওরা এখন খেতে যাচ্ছে আমাদের সাথে। বাচ্চাদের অনেকভাবে বোঝাই, আজকে একদম আমি বলেই দিয়েছি যে দেখো আমাদের সাথে যাচ্ছে, আজকে কোনো কিন্তু বাবা ইলেকট্রিক জিনিস অ্যালাউ না। আমার হাজব্যান্ড প্রথম থেকে আমার কথাগুলো শুনতো না। আমার মেয়ে যখন ছোট ছিল আমি ঠিক এইভাবেই ওকে বড় করতে চেয়েছিলাম। আসলে এখন আমার হাজব্যান্ড হজ করে আসছে, তো এখন আর ওর ব্যাপারে না আমি আর কিছু বলতে চাই না। বলতে বলতে আমি নিজেও টায়ার্ড। ও আসলে শাসন করতে দিত না। বাচ্চাদের একটা সিস্টেমে ফেলতে হয়, সিস্টেমে ফেলতে হয়, একটু ভয় দেখাতে হয় যে না এটা তুমি করতে পারো, তোমার আব্বু বকা দিবে, আব্বুকে বলতে হয় যে না তোমার আম্মু বকা দিবে। এভাবে যদি দুজন দুজনকে রেসপেক্ট করে বাচ্চাদের সাথে মানে দেখানো হয় যে না তোমার আম্মু রাগ করলে কিন্তু আমিও ভয় পাই, তাহলে বাচ্চারা কিন্তু বাবা মাকে সেই রেসপেক্টটা করে। না, আমার ফ্যামিলিতে এটা কখনোই ছিল না, যার ফলে বাচ্চারা অত কথা শুনতে চায় না। কিন্তু আমি চাই যে এই যে কোথাও যাচ্ছি আমরা ইলেকট্রিক জিনিস ছাড়া যাব, তাহলে ওরা আমাদের সাথে গল্প করবে, ওরা সামাজিকতা চিনবে। মরিসনে চলে আসছি গাড়ি রাখার জন্য। একসময় মরিসনে ছিল, আমি গাড়ি রাখতাম, আবার যখন আমি কেনাকাটা করতাম গাড়ির জন্য যেটা পে করলাম সেই টাকাটা ওরা যেই বিলটা দিতাম বিলের সাথে অ্যাডজাস্ট করে নিত। কিন্তু না, মরিসনে এখন নতুন রুলস এসছে, আপনি সিক্স ফিফটি দিয়ে সিক্স পাউন্ড ফিফটি দিয়ে টু আওয়ার্স রাখবেন, সেই টাকা এখন আর ওরা অ্যাডজাস্ট করবে না বলে দিয়েছে। তো আমি সিক্স ফিফটি দিয়ে টু আওয়ার্সের জন্য রাখলাম। আমার হাজব্যান্ড তো কিছুতেই আমাকে রাখতে দেবে না, বলে না সেভেন্টি ফাইভ মিনিটই পারফেক্ট, তুমি আর রাখতে পারবে না। আমি বললাম ঠিক আছে আমি রাখবো না, তুমি যাও, তুমি গিয়ে টেবিলে বসো, আমি আসছি। এই কথা বলে আমি ঠিক ঠিক টু আওয়ার্সের জন্য গাড়ি রেখে তারপর গিয়েছি। ও বলল যে না দরকার নাই গাড়ি রাখা, রাখো নাই তো? আমি বললাম না রাখি নাই। তখন আমরা এখানে বসলাম, খাবার দেখা হচ্ছিল, টেবিলে বসে অনলাইনে খাবারটা অর্ডার করে তারপর দেওয়া হলো আর কি সবার পছন্দ অনুযায়ী। আর দেখা যায় যে খাবার অর্ডার করলে কিছুক্ষণ বসতে হয়, এটা সব শপেই, কিন্তু যেটা বিজি থাকে ফুড শপগুলো সেখানে তো একটু বসতে হবেই। আয়া সাদিয়ানের সাথে খুব গল্প করছিলাম, বোঝাচ্ছিলাম যে এই দেখো ইলেকট্রিক জিনিস ছাড়া এসছো, আব্বু আম্মুকে কিন্তু তোমরা ভালো সময় দিচ্ছ। তো ফাইনালি আমাদের খাবার চলে আসলো। আমার হাজব্যান্ড সস চয়েস করে নিয়ে আসছে যে কোনটা ও খাবে, তো কয়েকটা নিয়ে আসছে। আমাদের খাবার রেডি, বাচ্চাদের পছন্দের খাবার চলে আসছে। আর আমার আমার হাজব্যান্ডের জন্য একটা প্ল্যাটার অর্ডার করা হয়েছিল, সেখান থেকেও বাচ্চারা খাবে, আমরা তো আর এত খাবার খেতে পারবো না। আমি অল্প খেলেই কেমন যেন আমার পেটটা একদম ভরে যায়, মানে বাহিরের খাবারগুলো মনে হয় আরও বেশি আমার জন্য মানে প্রবলেম ক্রিয়েট করে। তবে নান্দোসের খাবারটা আমার সবসময় ভালো লাগে, মানে পেটের জন্য মানে প্রবলেমটা কম করে। যেমন আমরা যখন টার্কি টার্কি খেতে যাই, বাইরে বার্গার টার্গার খাই, তখন দেখা যায় যে একটু প্রবলেম হয়ে যায়। তবে এখানে একটু মশলা কম দেয় তো সেজন্য আমার জন্য একদম পারফেক্ট ফুড। আর রাইসটা তো আমার খুব পছন্দের, খুব বেশি পছন্দ করি আমি নান্দোসের রাইসটা। তো বাচ্চাদের সাথে গল্প করছিলাম, খাচ্ছিলাম। আদ্রিতাকে আনতে পারিনি। আদ্রিতা নেক্সট ডে আমরা যখন বের হব, অগাস্ট তো আমার জন্মদিন চলে আসছে, তো আদিয়ান বলছিল যে না আদ্রিতাকে ছাড়া আমরা তোমার বার্থডে প্রোগ্রামটায় যাব না, ওকে বলবো তুমি ফ্রি থেকো, তুমি আমাদের সাথে যাবা। বললাম ঠিক আছে, সমস্যা নেই। তো আজকে আমাদের ইচ্ছে ছিল আমরা ইলফোর্টে একটা বাফেট শপে যাব। তা আদিয়ান বলল যে না, আদ্রিতাকে ছাড়া আমি যেতে চাচ্ছি না, ও সহ যাবো আম্মু। বললাম ঠিক আছে। ওরা তিন ভাই বোন আবার খুব মিল ওদের তিনজনের মধ্যে। হ্যাঁ, তো বললাম ঠিক আছে, তুমি যেটা বললে সেটাই। তো সবাই মিলে খাচ্ছিলাম আলহামদুলিল্লাহ। বাচ্চাদের হলিডে টাইম, যদিও অনেক অনেক সময় দেওয়া দরকার, আমরা আসলে অনেক সময়ও দিতে পারি না দুজনে জব করি বলে। তো দেখা যাক নেক্সট ডে আবার কোথায় যায়। আর আমি যখন আয়ারল্যান্ডে ছিলাম, আমার হাজব্যান্ড কিন্তু ওদেরকে নিয়ে অনেক ঘোরাফেরা করেছে। ও ভিডিও করেনি, কিন্তু আমি সবসময় খবর নিতাম। ও ফান ফেয়ারে নিয়ে গিয়েছিল, পার্কে নিয়ে গিয়েছিল, ওরা কোনটা খেতে চায় সব কিছু ওরা বাইরের থেকে এনে এনে খেয়েছে। আমি তো রান্না করে রেখে গিয়েছিলাম, তারপর ও অনেক সময় দেয় বাচ্চাদের আলহামদুলিল্লাহ। তো এখন বললাম যে চলো আমরা মরিসনে আমাদের কেনাকাটাটা শেষ করি। তো মরিসনে যাচ্ছি, যেহেতু টু আওয়ার্স, আমার হাজব্যান্ড বললো কি গাড়ি তো টাইম ওভার হয়ে গেছে, আল্লাহ তুমি যদি টু আওয়ার্সের জন্য রাখতা কত ভালো হতো। আমি বললাম যে আমি রেখে দিয়েছি, আমি জানি এটা হবে। তখন ও হেসে দিল আর কি। আর যদি দেখতো যে না টু আওয়ার্স লাগেনি, তখন অবশ্য রিয়াকশনটা অন্যরকম হতো। তো মরিসনে এখন আমাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিয়ে নিব। অনেক কিছু লাগে সংসারে। কাঁচা হলুদ দেখলাম সেল দিয়েছি, কিন্তু মনে হচ্ছিল যে না, কাঁচা হলুদটা এখন বাসায় লাগবে না। তো এখন আমাদের বাসার জন্য যা যা দরকার সেগুলো আমার হাজব্যান্ডও নিচ্ছে, আমিও নিচ্ছি। আর পেঁপেটা দেখে খুব লোভ হচ্ছিল যে না, এই পেঁপেটা নেই। বড় পেঁপে হয় কি টাইম লেগে যায়, আর এটা নিলে যেমন আমরা কেটে সবাই মিলে খেয়ে ফেললাম। বাচ্চারা যদিও খেতে চায় না, আমি আর আমার হাজব্যান্ড খেয়ে নিলাম। দুটো নিয়ে নিলাম। তো আমার হাজব্যান্ডের সামনে যাওয়ার পরও বললো যে না, একটাই নাও, একটা ঠিক আছে, বাসায় অনেক রকমের ফ্রুটস আছে, তখন আবার একটা নিয়ে নিলাম। তো বাসায় যা যা সবজি দরকার, মরিসন থেকে সবজিটা আমরা খুব পছন্দ করি, মরিসনের সবজিটা ভালো থাকে। এগুলো ওয়ান টাইম ইউজ, ঘুরতে যাওয়ার জন্য। আমার হাজব্যান্ডকে বললাম যে এগুলো কি নিব? ও বললো যে না, দরকার নেই, কোথাও গেলে তো দেখা যায় সেখানটায় অনেক কিছু থাকে। তো এই জগগুলো আমার মানে ভালো লাগছিল। জগগুলোর দাম একটু বেশি ছিল, গ্লাসগুলোর দাম একটু কম ছিল। তো এই জগটা দেখে মনে হলো যে না, একটা কিনে রাখতে পারি, কারণ দেখা যায় মানে একটু ভিডিও করার জন্য বা আউটসাইডে গেলো নিয়ে গেলাম একটু সাজানোর জন্য, সেই জন্য আমার ভালো লাগছিল। তারপর আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম আমি কি নিতে পারি এটা? বলে নিতে পারো, সুন্দরই তো দেখতে। মানে আমার ইচ্ছাতেই নেই, কিন্তু ওর মানে ডিসিশনটাকে আমি খুব মূল্য দিই আর কি। ও কী বলে, বা ও যখন একটা কিছু নিতে নেয় আমাকে জিজ্ঞেস করে, আমি আবার সেটা বলি যে না, এটা নিলে ভালো হবে বা ভালো হবে না, সেরকমভাবে আর কি আমাদের সংসারটা চালিয়ে যাওয়া দুজনের মতামত নিয়ে। তো অনেক কিছু আমরা নিয়ে নিয়েছি, এখন সেগুলো স্ক্যান করা হচ্ছে, সবাই মিলে ওরা স্ক্যান করছে। আর আমি সেই জগ আর গ্লাস হাতে নিয়ে <laughs> আইসকে বললাম আম্মুকে একটু হেল্প করো, কখন আবার ভেঙে যায়। তো এখন আমরা গাড়িতে সব কিছু উঠাবো, তারপর বাসার দিকে যাব। খুব সুন্দর কিছু মুহূর্ত কাটালাম আলহামদুলিল্লাহ বাচ্চাদের নিয়ে। আল্লাহর কাছে তো সব বাপ মাই একটাই চাওয়া, তাই না? যে আমার বাচ্চারা যেন ন্যাক হায়াত পায়, আমার বাচ্চারা যেন মানুষের মতো মানুষ হয়, সবাই যেন বলতে পারে যে না ওরা ভদ্র হয়েছে। এটা আমার খুব চাওয়া। আল্লাহর কাছে কোন বাপ মা না চায় যে আমার ছেলে মেয়ে ভদ্র হোক বা ভদ্র না হোক, হ্যাঁ সবাই চায় যে ভদ্র হোক, সবাই চায় যে মেয়েটাকে একটা ভালো জায়গায় বিয়ে দেয়, ছেলেগুলো ফিউচার ভালো হোক, ওরাও ফ্যামিলি নিয়ে সুখে থাকুক বিয়ে শাদী করে, এটা সবারই চাওয়া, তেমন আমারও চাওয়া। তো আল্লাহর কাছে তো সবসময় দোয়া করি, আল্লাহ কবুল করার মালিক ইনশাল্লাহ। তো সব কিছু নিয়ে চলে আসছি। এই হচ্ছে আমার সেই সুন্দর জগটা। এগুলো সামারের জন্য, আমাদের এখানে সামার খুবই শর্ট। সামার দেখেন আসতে আসতে কিন্তু আবার চলেও যাচ্ছে। তো আমার মনে হলো আমি গ্লাস দুটো কিনে ভুল করেছি, চারটা কিনলে ভালো হতো। তো আমার বারান্দাটা একটু চলে আসলাম। বারান্দায় কি সুন্দর পানি, মানে রোদ তো অনেক, ঝর্ণাটা চলছিল, আমার তো অনেক বেশি ভালো লাগছিল দেখে।
তো এখন আমি সব কিছু গুছিয়ে আমি রান্না বান্না শুরু করব। মাঝে একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে তারপর দেখা গেল বাসার জন্য যে রান্না বান্নাগুলো সেগুলো একবারে শেষ করে ফেলবো। কারণ দেখা যায় ঘোরাফেরা হয়ে গেল, সব কাজ কমপ্লিট হয়ে গেল। এখন সংসারে একটু কাজ করলে দেখা যায় সব আরও ভালোভাবে শেষ করতে পারলাম আর কি। আমার ফ্রেন্ড এত ডাঁটা শাক দিয়েছে, তো ডাঁটা শাকগুলো বেছে নেব। আমি ডাঁটাগুলো পরে কাটবো, যখন আমি একদম ফ্রেশ ট্রেশ হয়ে সিটিং রুমে যাব, টিভি দেখবো আর এগুলো কাটবো, এগুলো সংরক্ষণ করবো, আজকে রান্না করব না। তো আজকে পুঁই শাক রান্না করছি দুভাবে। ডাঁটা শাকের ভর্তা বানাচ্ছি, এটা চ্যাপা, এটা অন্যরকম চ্যাপা, সেই চ্যাপা শুটকি দিয়ে ডাঁটা শাক ভালোভাবে ধুয়ে একটা প্যানে নিয়ে নিয়েছি। হাফ কাপ পানি দিয়ে দিলাম, আর দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর শুটকি ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে তারপর দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসার জন্য। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসলে তারপর আমি এর মধ্যে অল্প করে একটু তেল দিয়ে ডাঁটা শাকটাকে একদম শুকিয়ে নেব, পানিটা যেন শুকিয়ে যায় সেই অবস্থায় নিয়ে আসবো। ডাঁটা শাক সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো আমি অন্যান্য চুলার মধ্যেও কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। এক চুলোতে রান্না করছি পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, আরেক চুলোতে পুঁই শাক দিয়ে শুটকি, আরেক চুলোতে সবজি বসিয়ে দিয়েছি। আমার ফুপু শাশুড়ি আমাকে অনেক আদর করতেন, ফুপু শ্বশুর শাশুড়ি। তো ওই দাদির সাথে আমি একবার ওনার বোনের বাসায় গিয়েছিলাম, অনেক বছর আগের কথা। তখন আমি মাত্র ম্যাট্রিক পরীক্ষা দিয়েছি এরকম। তো সেই বাসাতে আমার মনে আছে আমরা একটা দাওয়াত দিতে গিয়েছিলাম আমার ফুপুর দাদি শাশুড়ির মৃত্যুবার্ষিকী দাওয়াত দিতে। সেখানে আমাদের এই পুঁই শাক দিয়ে চাপা শুটকি রান্না করে খাইয়েছিল। আমার এত ভালো লেগেছিল, সেই স্বাদ মনে হয় এখনও আমার মুখে আছে। সেই বাসার দুটো আঙ্কেল ছিল, আহমেদ অ্যান্ড মোহাম্মদ, এদের কথা মনে আছে। ওনার মা আর কি আমাদের এই রান্নাটা করে খাইয়েছিল, আমার দাদির বোন ছিল, কাজিন সিস্টার। তো সেই কথা মনে করেই আজকে আমি সেই পুঁই শাক দিয়ে শুটকি দিয়ে রান্না করলাম। তবে ওনাদের মতো তো আর হবে না, ওনারা লার্কির চুলাতে রান্না করেছিল। আসলে মনে পড়ে, অনেক স্মৃতি মনে পড়ে, দাদির সাথে সেই নৌকা দিয়ে দাওয়াত দিতে যাওয়া, কত কত বাসায় আমাকে নিয়ে গিয়েছিল, কত কত স্মৃতি ছিল ওনার ছোটোবেলার ভাই বোনদের কথা আমার সাথে বলতো, খুব মনে পড়ে গিয়েছিল। তো এই তো পানিটা একদম শুকিয়ে নিলাম, একটু তেল কিন্তু দিয়ে দিয়েছি, আর একটু লবণ মনে হয়েছিল কম, সেটাও অ্যাডজাস্ট করে নিয়েছি। আপনারা পাটায় পিষে নিতে পারেন, আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে হ্যাঁ ব্লেন্ড করে নিলাম। রেডি হয়ে গেল খুবই সুস্বাদু ডাঁটা শাক আর শুটকির ভর্তা।
আমার মনে হয় আপনার এখানে চেপা না দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিতে পারেন, যে শুটকিগুলো একটু সফট টাইপের সেগুলো দিয়ে আপনার বানিয়ে নিতে পারেন। তো আমার রান্নাবান্না অনেকখানি হয়ে গেল। রান্না শেষ করার পর আমি নিজে একটু ফ্রেশ হব, আর আমার জবের কাপড় চোপড় আমি রেডি করছি। মানে আমি জবে যাব না, কয়েকদিন ধরে আমার মাথায় সে টেনশন যে এতদিন পরে যাচ্ছি। তো ডাঁটা শাকগুলো ভাবলাম যে কিছুটা কেটেছি ডাঁটাগুলো আমি একদম রান্না শেষ করে তারপর নিজে ফ্রেশ হয়ে যখন টিভি দেখতে বসবো তখন বাকিটুকু কেটে নেব। এই তো আমি একদম ফ্রেশ ট্রেশ হয়ে সিটিং রুমে চলে আসছি, আমার হাজব্যান্ড আর আমি টিভি দেখছি। তো আজকে এ পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।